নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে একটু সকাল সকালে রান্নার ব্যবস্থা হচ্ছে, কারণ মাসিমা দিদিরা যারা ছিল তারা আজকে চলে যাবে, তো ওই জন্য ঝটপট করে রান্নাটা করব। আর বাগানের দিকে চলে এসেছি, মা তো ঝুড়ি নিয়ে এসেছে, মানে বাগানে সবজি আনাজ তুলবো। আর এমনিতেই ফুল রুমে গেস্ট আছে, তো ওনারা একটু আগে বেরিয়ে গেছেন জঙ্গল সাফারিতে, কেননা আজকে দ্বিতীয় দিন, তো ওনারা বিকালবেলা ফিরবেন, ওটা নিয়ে কোনো ব্যাপার নেই। আর এখন এই সবজি তুলতে হবে, মাছ টাছ আছে। আর আজকে অন্য একটা নতুন মাছ, মানে নতুন না পুরানো, তা হলেও অনেক দিন পরে সেটা মিলেছে এবং সেটা খাওয়া হবে। তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন কি তোলা যায়, মা তো সবজি নিয়ে বেগুন আর কি তুলবা, কুমড়ো একটা তুলবা, নিয়ে আসার তো দরকার।
বেগুন তুলবো বলছিলাম। বেগুন ওই মাথাতে তুলে নিয়ে আসি।
কুমড়ো ফুল হয়েছে এখানে, একটা কুমড়ো ফুলের সাইজ দেখুন, পুরো মনে হচ্ছে একটা থালা।
এটা কি কুমড়োর ফুল?
এতে তো কুমড়োও বসেছে।
এটা কি কুমড়োর ফুল?
কুমড়ো ফুল, কুমড়ো হয়েছে, ফিমেল ফুল।
ফুলটা সাইজ।
বেগুন আছে গাছে?
হ্যাঁ,
মাসিমা
বলো বাবা।
বেগুন উঠছে দেখুন।
হ্যাঁ মা, মনটা খুব খারাপ লাগছে, ভাল লাগছে না, কিন্তু না গেলেও তো হবে না বাবা।
কেন? আপনি থাকুন না,
বাবা পরে আবার আমার সুকান্ত নিয়ে আসবে।
আপনি থাকুন, সুকান্ত এসে নিয়ে যাবে। সুকান্ত আর আপনি দুদিন থাকুন।
না না, ওরে রান্না বান্না করে দিতে হবে না, ও রান্না করে খেয়ে অফিস যেতে পারবে না বাবা।
হুম, ঠিক ঠিক।
হ্যাঁ, ওইদিকে চলে যাচ্ছিলাম বাগান থেকে কুমড়ো তুলবো বলে, মা বলে কটা বেগুন তোলা হলো না, আবার ঘুরে এসছে।
পাম্প চলছে না,
জল উঠছে।
আরে মা, আমার যা ভুল হয়েছে, কত 500 জামরুল নিয়ে আইছি, আজকে ব্যাগের বের করেছি বলো। আমি ধুয়ে না, সব নষ্ট হয়নি, দুটো একটা ইয়ে হয়ে গেছে, আমি ধুয়ে রেখে ও দাদার সাথে পুরো মিশে গেছে, দাদারও
নষ্ট হয়ে গেছে না? হ্যাঁ,
সৌরভ তো আঁকার ক্লাসে গেছে, যাওয়ার সময় বলছে, বলে আজকে না গেলে হবে না, বিকালে বেরোলে হবে না।
মন খারাপ,
তারপরে বলছে আমি আসলে যেন তারপরে যাওয়া হয়, না দেখা করে যেন যাওয়া না হয়।
আমার সঙ্গে দেখা না করে যেন না যায়।
ওরও মন খারাপ হয়ে গেছে।
একটু আনন্দ পাচ্ছিল। বলছে পিসি একবার আবার তুলেছে, তারপর আমি ছিল না, আমি ছেড়ে দিয়ে তুই নাচতে গেছিস
আমি ওই কীর্তনের ওই জায়গাটা ভিডিওটা বানাচ্ছি, তো আমাকে বলছে দাঁড়াও দাঁড়াও আমি আসছি। এবার আমি ভাবছি ও কোথায় দৌড়ে চলে যাচ্ছে।
ওই লাফানো ওটা।
আমি সোনুকে বলছি বাবা দেখ তো কোথায় যাচ্ছে, আমি খুঁজে পাবো না তো কোথাও গেলে। তারপর দেখছি আবার গিয়ে উঠলো। এবার আমি
ও ওখানে দুবার করে ওঠে মেলাতে গিয়ে, ওই জাম্পিং আর মিকি মাউস।
দুবার না উঠলে ও ঠিক হয় না।
শীতকালীন ফুলগুলো তো সব শুকিয়ে গেছে, গাছ মরে গেছে, কিন্তু স্থায়ী যে ফুলের গাছগুলো লাগানো হয়েছিল তারা এখন শোভা দিচ্ছে। ওদিকে একটা গন্ধরাজ ফুল ছিল গাছ, সেখানে ফুটেছে, এখানে একটা ফুটেছে,
ও মা, এইটা ছবিটা নিতে পারি।
দারুণ লাগছে গন্ধরাজ ফুল, একটুখানি গাছ দেন।
হ্যাঁ
এগুলো বর্ষার সময় দিয়ে যাবে।
এই গেস্ট সব চলে গেলে লোকজন ধরে আবার
এদিকে এই গাছগুলোতে ফুল এসছে, জবা ফুটেছে, ছোট্ট জবা গাছ।
ওই ছেলেগুলো থাকলে কন্টেনারটা পরিষ্কার হতে পারে।
এর যা গন্ধ না,
নিয়ে যাওয়া হবে তো বাড়ি
এলাচ গাছগুলো শুধু দেখতেই নাকি এতে ফলও হবে কি জানি?
কুমড়ো তোলা হচ্ছে, খাওয়া হবে তো।
কুমড়ো খাও তো, মিষ্টি কুমড়ো রান্না হলে খাওয়া হবে
আমাদের এই মাটিতে বোধহয় এলাচ হবে না।
ওদের খাওয়ার কোনো ইয়ে নেই। আমার ওই পেট বাবু তো স্বাদ দেয় না, তাই আমার।
না। এখানে একটা কুমড়োর জালি পড়েছে, বাঁধবো, তাই জন্যই তো এই ফুলটা, পুরুষ ফুলটা তুললাম। এই যে
এইখানে একটা কুমড়োর ডালি ইয়ে পড়েছে, দেখেছো বড় কি সাইজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে এই যে, হ্যাঁ
কিরম ভাবে বাঁধো গো?
হ্যাঁ,
এই যে
যখন তোমার মা বললো না যে কুমড়ো জালি পড়ছে বাঁধছে না,
বাঁধা হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুলে টের পাইছো? ওই যে ওই মাটির মতো হয় না, কাঁথার মতো, মাটি ঢাকা মনে হয়।
কি শাক?
ওই পাশ দিয়ে
কই কুমড়ো
ওদের এক গাদা কিছু রান্না করবে না কিন্তু।
কুমড়ো ঢাকা তুই দেখতে পাচ্ছিস?
না না, দুটো তরকারি হবে, বেশি কিছু করছি না।
বেশি এখানে ওখানে ওই তিনটে খড় দিয়ে ঢাকা, ওখানে যাওয়া যাবে না, এখানে দিকে নেই।
এখানে কুশিগুলো
দেখি তো,
তোরা ওই জন্যই বাগানে আমি তোকে হাঁটতে দেইনি।
তো থাকলে তুলতে হবে না দিদি।
না না কুমড়ো
না না এটা না, এগুলো পড়েছে তাই দেখাচ্ছে।
এগুলো ছোট ছোট হয়েছে, বড় তোলার মতো কই।
এখানে দেখ,
ওধারে ওই একটা, বাহ অনেক কুমড়ো দাঁড়িয়েছে।
দেখতে পাচ্ছিস? আসো। হুম,
এখানে একটা ছোট্ট জালি হয়েছে।
এগুলো একতালে উঠবে,
এবার অনেক জালি পড়েছে ওই কৌটো পাতার পরে।
ওই জন্যই বলছি, ও ভেতরেও আছে, তোমাকে হাঁটতে দেইনি আমি, ওই একটাই ছাড়লাম।
আচ্ছা ও দেখানোর দরকার নেই, তুমি যেটা তোলার সেটা তোলো দেখি। এখানে প্রচুর জালি, সব খড় দিয়ে দিয়ে ঢাকা।
দেখো এই যে দেখেছো,
হুম,
সব একতালে উঠে খাটের তলায় পড়বে।
এই যে দেখো,
থাক থাক, এটা তোলার মতো হয়েছে নাকি?
ওর পাশেরটা
না হয়নি, এই যে দেখিও না তাহলে,
ও তোলো,
একটা ছোটো দিকে তো
ছোট বড় যা হোক তোলো দেখি।
ওটা নেবো না ওইটা নেবো।
পোক্ত হয়েছে দেখো, আমি জানি না কোনটা নেওয়ার মতো, সেটা নাও,
এই সুস্মিতা দেখো দিন কোনটা হলে একসাথে হবে।
তুমি তো জানো আগের দিন কত বড় কুমড়ো রান্না করে কিরকম হয়ে গেল।
এই দেখ কুমড়ো পুষে গেলে আমার ভালো লাগে না। এই না, এই একটা কুমড়ো লাল হয়ে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। কুমড়ো
ওটা তুলতে হবে না। এখানেও একটা ঢাকা নাকি?
না
এটা হয়ে যাবে, চলো।
হ্যাঁ, আর তুই দেখছো না
যা হচ্ছে তোলো।
কেন কটা বরবটি
গাছতলা দিয়ে প্রচুর লঙ্কা পড়ে আছে।
পড়ে আছে না, টিয়াই ফেলেছে দানা খেয়ে,
ওর মধ্যে কিন্তু চেরা, প্রত্যেকটা লঙ্কার চেরা, ভেতরে কিছু নেই ফাঁকা,
দানা নেই ওর ভেতর। ও তো কাঁচা দিকে দিকে নিচ্ছে, তরকারিতে শুধু পাকা লঙ্কা দিচ্ছে।
তলার লোকের জন্য।
মাসিমা, কাঁকরোল গাছের মূল বসানো দেখেছিলেন?
আছে পাকা লঙ্কা দিয়ে দে।
দেখুন গাছ উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দেখেছি দেখেছি। তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। ও আমার মেয়ে বিকালের দিকে আসবো, শাশুড়িরও ফোন করেছিলাম। এখান থেকে কটা বেগুন নিতে, আবার কোথায় বেগুন? বেগুন
আজকে দিনটা থেকেই যান মাসিমা, আজকে থেকে যান।
ও দিদির যদি ই না হতো তাহলে থাকতে পারতাম, আমার তো কোনো অসুবিধা না।
এই যে এই নতুন গাছের বেগুন কটা।
হ্যাঁ আমি
ও দিদির তো কালকেই অফিসে জয়েন করতে হবে।
কালকেই হ্যাঁ হ্যাঁ, এতে ফুল ভর্তি।
হ্যাঁ, দিদি বলছিল মার্চ ইয়ার এন্ডিং, ওদের কি টার্গেট থাকে।
হুম হুম, বাবা না না, কাজের জায়গা আগে বাবা।
যা
কাজের জায়গা আগে।
ছেলেটা একটু মানুষ হলে চাকরি বাকরি পাইলে তবে না।
না, সুকান্ত খুবই ভালো, খুব ভালো ছিল, পড়াশোনায়ও ভালো, ওর ব্যবহার, আচার ব্যবহার, শহরে থাকলেও এত
ওর উপরেই তো সব।
ওর আচার আচরণ ভীষণ ভালো, ভদ্র ভীষণ।
বিনয়ী, আপনার থেকেই ওই শিক্ষাটা পেয়েছে।
ও আমার কাছে একাই মানুষ হয়েছে। ওর দাদু বা ওর বাবা কোনোদিন আমার উপরে কথা বলেনি, যতদিন ওনারা ছিলেন দিদুন যা বলবে তুমি তাই শুনবে, সেইভাবেই মানুষ করেছি ওরে।
হুম হুম।
কিন্তু ছোটটার বেলায় হয় না। ছোটটার কি, ওর ঠাকুরদা ঠাকুরমা চারজন, চার আর তিন সাতজন, মানে কিছু বলার আগে ওরা এসে মুখের উপরে পড়ে।
এখন
একটা করে না বীজ নিয়েছি, হ্যাঁ গাছের থেকে, আর
ওর এই দেখো,
কসমস গাঁদা সব নাও না, কোনো অসুবিধা নেই।
আর ওই ইয়ে নিলাম পালনের এই কি
এগুলো নতুন গাছের না?
হ্যাঁ
লাগাবো কোথায়, আমার তো ওই টবের মধ্যে লাগাতে হবে সব। হ্যাঁ বাবা, মা না,
শহরে তো জায়গা নেই, এই হচ্ছে মুশকিল।
না, সবজি যা হয়েছে।
সুকান্তর বেশি পছন্দ হয়েছে আন্তরিকতাটা, এত আন্তরিকতা, আর সৌরভ যা মিশে গেছে ওর সঙ্গে, সত্যি ও যাওয়ার আগে।
সৌরভ মনের মতো সেরকম ওর মন মিল হয়ে গেলে ও মিশে
হ্যাঁ
তার সঙ্গে মিশে যাবে, সবার সঙ্গে আবার হয় না।
যায়, সবার সঙ্গে আবার পারে না।
না,
আবার ওর একটা ধরন আলাদা, ওই যে পড়াশুনো করে যেসব ছেলেপিলে তার সঙ্গে বেশি মেশে।
হুম
ও দাদার কাছে কত কিছু জিজ্ঞাসা করছিল না, ওর
হুম,
এমনি যারা ওই খেলাধুলো করে বেড়াচ্ছে, আরো কত ছেলেপিলে পড়াশোনা করে না, ওদের ধারে অতটা যায় না। কিন্তু কেউ যে দেখবে কে কোনো কিছু
ও স্কুলের,
কালকে ওই
শেখাচ্ছে দেখাচ্ছে।
হ্যাঁ হাই স্কুলেরও, মানে হাই স্কুলের স্যাররা আন্টিরাও এখনো দেখা হলে সবাই বলবে যে সুকান্তর মতো একটা ছেলে হয়।
সৌরভই ডেকে ডেকে নিয়ে এই কীর্তনে ওদেরকে নিয়ে গেছে রাত 8টা বাজে, তখন ওর পড়াশোনা কমপ্লিট করে না দাদা যেতে হবে, পিসিমণি যেতে হবে, তা আবার গিয়ে সব ঘুরে এসছে।
ওকে খুব ভালোবাসে, আমি এর থেকে কিছু চাই না যে ওকে।
ভাত বসে গেছে আজকে খুব সকাল সকালে।
কিন্তু উনুন এক পায়ে দিয়ে জাল বেরিয়ে যাচ্ছে।
ওদিকে উনুন জ্বলছে।
পাতা মাছ, এই পাতা মাছ আজকে রান্না হবে। পাতা মাছের ঝাল হবে, ঝাল আর ঝোল যায় একরকম।
কেন কুমড়ো দিয়ে হবে তো?
না কুমড়ো।
কুমড়ো দিয়ে পাতা মাছ দারুণ লাগে।
আচ্ছা,
এই মাছটা অনেকদিন পাওয়া যায় না, খুব ভালো লাগে খেতে, কোনো কাঁটা নেই।
এই মাছ খান মাসিমা?
খাওয়া হয়েছে? আমি খাইনি আগে।
এর একটাই কাঁটা, খুব নরম কাঁটা।
ও খুব ভালো লাগে।
তুমি এই কুমড়োটা কাটো দেখি।
হ্যাঁ কাট, হ্যাঁ আমি কুমড়োটা কাটে দিই।
আগের দিনের কুমড়োটা কিন্তু খুব সুন্দর ছিল।
সেটা ভিডিও দেখা হয়েছে, আর আজকে কুমড়োটা খাওয়া হবে।
হ্যাঁ, এত সুন্দর কুমড়োটা ছিল, আমি যেই কাঠ
এইটা টাইট খুব, আগের দিনকার থেকে বেশি পেকেছে এইটা, বলো ফ্যাকাশে হয়েছিল।
সুকান্ত বেটা এসে পারল।
ও ঘুমিয়ে তো উঠেনি এখনো? হ্যাঁ, ও স্নান।
হ্যাঁ হ্যাঁ, স্নান করতে যাচ্ছে।
ও হয়ে যাবে,
আর একটা বটিতে সে বাইরে চিংড়ি কাটছে, ওই জন্য আর কিছু কাটাকাটি করা যাচ্ছে না।
না,
আমি কেটে দিচ্ছি।
আর একটা নৌকায় বটি, ওদের
হ্যাঁ, অ্যাডভেঞ্চারের বটি তো ওটা।
ওই অ্যাডভেঞ্চারে বটি করে দিয়েছি। সবার তো আলাদা আলাদা নিজস্ব কাজ আছে।
এই দোলটা না হলে আমরা অ্যাডভেঞ্চারের কোনো ভিডিও দিতে পারছি না। দোলের এই উৎসবটা হয়ে গেলে তারপরে
আমি আরো ভাবলাম কি বাবুকে যে বলবো অ্যাডভেঞ্চারে যদি বেরোয় যে গাছে কেওড়া দেখেছিলে মানে 4-5টা এনে দিও।
বাবা, 4-5টা কেমন।
হ্যাঁ, এখন তো কেওড়ার সিজন না।
হ্যাঁ, কোন লঙ্কা মশলাপাতি এই তো এদিকে রেডি, মশলাপাতি রেডি, একটু বাটাবাটি করে নিতে হবে।
ও বাস সব রেডি
সব ছাল উঠিয়ে দিলে নাকি?
দিলাম।
ভালো করেছে।
মাছে এখন লবণ হলুদ মাখাবো, হলুদ গুঁড়ো। বসে গেলাম মাছ ভাজতে। ভাতের মধ্যে কিন্তু আজকে বেগুন উচ্ছে পড়েছে, কিন্তু একটা আলু পড়বে না।
আলু দেবো তিন চারটি উচ্ছে, তা বলতে তুলে খাওয়াই যায় না পরে, কিন্তু উচ্ছে ভাতে খাবো তা হচ্ছে
না না, তেতো হবে কেন, ভাত তেতো হবে।
ভাতের জন্য ভাত পেতে হয় না, কিন্তু ওই ভাতটা রেখে দিলে পরের বেলাতে উচ্ছের একটা গন্ধ বেরোয়, কিন্তু সে তো থাকবে না
একবেলা।
এই সকালের মতন। এখন
কেটে নি।
ঢেঁড়স আর চিংড়ি
এদিকে মাছ ভাজা হয়ে গেছে।
ভাজা ঠিকঠাক হয়নি।
আমি ভাজতে পারিনি।
সুস্মিতা ভাজ দল অত বলতে আমি বসতে পারছি না, তুমি ওটো ওটো, আমি এগুলো করে নিয়ে বসতেছি, তাই এই কড়া নেওয়া।
খোসা ছাড়ানো চিংড়ি, চিংড়ি কেটে পুরো খোসা তুলে দিয়েছে।
হ্যাঁ, কড়াই একটু তেল দিয়ে দিই, কুমড়োটা কাপাবো।
তেজপাতা, একটু পাঁচ ফোড়ন, একটু পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে দাও। এর ফাঁকে মাছগুলো তুলে নেব। কড়াই একটু তেল দিয়ে দেবো, দুটো ফোড়ন, অল্প একটুকুনি রসুন বাটা। এই তেলের মধ্যে চিংড়িটা দেবো। চিংড়িতে একটু হলুদ, একটু লবণ, এই কুমড়োর মধ্যেও একটু হলুদ দিয়ে দেবো, একেবারে লবণটাও দিয়ে দেবো, লঙ্কা দেবো। আর এই চিংড়িতে পেঁয়াজ কুচি আর এই লঙ্কা দেবো। একটুখানি নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে এবার ঢ্যাঁড়সটা দিয়ে দেবো, একটু হলুদ, মাপ মতো লবণটাও দিয়ে দেবো। এবার কুমড়োর মধ্যে একটু আদা দেবো। কুমড়ো একটু চিনি দিতে হবে,
না না, চিনি দিতে হবে না।
এই কুমড়ো দিতে হবে না।
আজকে তো মাসিমা ওরা চলে যাবেন, সকাল থেকে কালকে রাত্রে থেকে মন খারাপ, বলছে চলে যাব, ভাল লাগছে না।
হ্যাঁ বলছে আজকের দিদিরা চলে যাবে, তো মনটা তো খারাপ খারাপ করে ঘুরে বেড়াচ্ছে, আর এদিক ওদিকে শুধু দেখছে, কিন্তু আমারও খারাপ লাগছে। এই 2-3 দিন ছিল তো সঙ্গে সঙ্গে ঘুরছে, মাছ ধরতে যাচ্ছি তাও যাচ্ছে, রান্নার ধারে এসে বসে থাকছে, আনাজ কাটতে গেলি সেখানেও বসে থাকছে। এমনি ওরা খুব ভালো মানুষ আর খুব মিশুকে, মেয়েটারও খুব মন ভালো। তা মেয়েটা একটা চাকরি করে তো, কাজের জায়গাটা তো আগে দেখতে হবে।
সৌরভকে বলছে নিয়ে যাব, তো আর সৌরভও খুব খুশি ওদের সঙ্গে মিশে। এখন আঁকার ক্লাসে গেছে আর ভুলে গেছে, আমি না আসলে বেরিয়ে। তো ও একটা দাদা হয়েছে না, আনন্দ পাচ্ছে খুব। কারোর তো পায় না, এখানে তো থাকে একা। যখন স্কুলে যায় তখন বন্ধু বান্ধবের সঙ্গে মেশে, আর যখন বাড়ি থাকে তখন এখানে খুব একটা কারোর সঙ্গে মেশে না। আর ওর এমনি মেশার সময় নেই, স্কুল টিউশনি সকাল বিকেল দু টাইম, গানের মাস্টার, মানে সব দিক দিকে ওর আর সময় হয় না। জল দিয়ে দিছি, এবার একটুখানি চিনি দিয়ে ঢেকে দেবো। মাছটাও ভালো করে ভেজে নিচ্ছি। এবার একটু ভালো করে না ভাজলে আবার ওই ঝোলটা নাল নাল মতো হয়ে যাবে। চিংড়ি দেওয়া তো একটু রসা রসা থাকবে। তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, এই যে এবার একটু মাছটা দিয়ে দেবো।
একটু ঝোল থাকে যেন।
হ্যাঁ, ঝোলই তো থাকবে।
আমি একটু সকাল সকালে চানটা করে নিলাম,
ভালো করে আমার চান করারই খুব দরকার ছিল।
অস্বস্তি হচ্ছিল প্রায়, যেন দাহ হচ্ছে।
মাছটা দিয়ে দেবো,
আর ওদিকে ঢ্যাঁড়সও তো প্রায় হয়ে এসছে, চিংড়ি হতে একেবারে দেওয়া।
হয়ে গেছে একেবারে এক পাকে।
যাক হয়ে গেলে ভাত বাড়লে ওরাও খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ, ওইগুলো খাবে, ওরা তাড়াতাড়ি করছে, বেরোবে। কুমড়ো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আর ঢেঁড়সে একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। ঢেঁড়সে একটু ঝোল মতন।
চিংড়ি দেওয়া না থাকবো, বেশি ইয়ে করতে। এই ঢ্যাঁড়সের তরকারি কিরম টান পড়ে জানো? এই যে দুটো তরকারি রান্না হচ্ছে দুটোই কিন্তু কম মানে টান পড়ে, কুমড়ো ওরকম কোনো সমস্যা নেই, সবার পছন্দের রান্না কমপ্লিট।
বলে ঢেঁড়সের তরকারি কিরকম টান পড়ে জানো? কমপ্লিট।
দুটো দুটো তরকারি হলো, আর ভাতের মধ্যে একটা আছে সেটা মাখা হবে, ব্যাস।
খুব সকাল সকালে আজকে রান্নাটা হয়ে গেল। এখন 10টা বাজেনি পুরো, আকাশটা মেঘলা। সকালবেলা ঝলমলে রৌদ্র হলো, আবার এখন দেখছি আকাশের মুখ ভার। এই দোল পূর্ণিমার সময় এক দুবার বৃষ্টি একটা ছিটে ফোটা হয়, সেই জন্যই বোধহয় আকাশ মেঘলা। নদীতে জোয়ার হচ্ছে, এখনো জোয়ার উঠবে।
রান্না খাওয়া দাওয়া হয়ে গেলে একটু যাব বাজারের দিকে। কমল ফোন করছে, ওই যে গান ভেসে আসছে, ওখানে রয়েছে ও, কমল, কানুদা, প্রদোষদা। এছাড়াও আমাদের এই দোলের সময় দুর্গাপূজার মতো বেশ কিছু গ্রামের ছেলেরা যারা বাইরে থাকে তারা ফিরে আসে। আর সকালের দিকে সন্ধ্যাবেলা ওখানে বেশ একটা মাঠে আড্ডা হয়, আমাদের দোল মন্দিরের মাঠে। তো যাব খাওয়া দাওয়া করে।
বাবু, তাহলে কি খাবা?
ওকে ওকে ভাবতো যে কমিয়ে দিতে হবে না, এটা ভাবার কারণ কি?
সকালে অল্পই খায়। হ্যাঁ, যদি সে তোমার শাশুড়ি খায় নাতির সাথে তাহলে কোনো ব্যাপার না।
ও মা, বেগুন আর উচ্ছে মাখা একটু পেঁয়াজ দাও।
এই দিদি আবার পেঁয়াজ দিয়ে গোলা খায় না, ওই জন্য কি
দেবো না, তুলে দেবো, সবাই টেস্টটা নেবে ভালো।
হ্যাঁ সেই তো।
উচ্ছে আর বেগুন মাখা বললাম একটা আলু দাও, কিন্তু ঠেকালো না। আমি খাবো কতটা বলতে পারছি না।
কেন তুমি তেতো খাও না?
না, উচ্ছে বেগুন দিয়ে তেতো লাগবে না।
একটা আলু দিলে আরো ভালো হতো।
ফোন করে করে হ্যাঁ না তেন না, আমি আরো বলে কি বিরক্ত করো কেন তুমি অত? আমি যদি বুঝতে না পারি আমি কি বিরক্ত করবো না?
আর এই যখন ফোন আসে তখন দেখা যাচ্ছে ভিডিও করছি, না হলে নদীতে যাচ্ছি।
হুম হুম হুম।
হ্যাঁ, তখন হয়তো দেখা যাচ্ছে ফোন ধরতে পারলো না।
আগে একবার ফোন করেছে, আমি ধরিনি।
এসে বসছে এখানে, দাদার পাশে বসে যাচ্ছে, সৌরভ এসে গেছে।
না না, ও ও হয়ে যাবে কোনো কোনো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই খেয়ে দিয়ে বেরোবো। হুম। তুমি বেরিয়ে অফিস বেরিয়ে গেছো?
হাত মুখ ধুয়ে আসো বাবা।
এ তো সবে গাছ থেকে তুলে তুলে এনে করেছে না।
তো বাড়িতে টেস্ট পাবে না কেন? সেও তো গাছের থেকে তোলা, তাই না?
না রে মা, ধরো 2-3 দিন আগে তুলেছে, সেটা থেকে আর এই টেস্ট থাকে?
বাজারের থেকে চাষি জিনিস।
হ্যাঁ
আর সঙ্গে সঙ্গে যে সবজি তুলে খাওয়া হয় তার টেস্ট সত্যিকারে আলাদা
হ্যাঁ, আর এটা কোনো সার পড়েনি কিছু না, এমনি তোমরা লাগিয়েছো মাটিতেই হয়েছে, সেই জিনিসের টেস্ট আলাদা হয় না।
আলাদা তো। আমি চিংড়ি মাছ করি, আমি খাই কম, আর কিছু লাগবে না।
হয়ে যাবে, হয়ে যাবে। আচ্ছা, চিংড়ি কোটা টাইম পাইনি,
সুকান্ত বলছে আমাকে চালান দিলে কেন, চিংড়ি তুলে দিয়েছে তাই
সুকান্তর সঙ্গে ও দিদার সম্পর্কটা খুব গভীর।
হুম।
খুব
চালান না করে পারে না।
চালান না করলেও পারে।
এইগুলো কি এতো এতো কেনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনা থালাটা তুলে দাও।
মাখিয়ে দেবো।
সেই দিনের মতো লেগেছে? তাহলে তুমি নেবে না বলছিলে প্রথমে তো তুমি বুঝতে পারো না। সৌরভ কিন্তু সবজি খাচ্ছে, ঢেঁড়স খাচ্ছে, আপনারা দেখুন।
এইটা আমি তোমার জন্য তুলে রেখে
ও বাবা,
তুমি খাওনি তাই জন্য।
হ্যাঁ না, সেদিন তুমি খাওনি বলে আমি ফ্রিজে রেখে দিই।
বাবা খাও, এরকম সবজি টবজি খেতে হয়।
এরম ভালোবাসা তো মায়ের কাছ থেকেই পাওয়া যায় না। মেয়ে খায়নি তুলে রাখলো, এটা মারাই করে, আর কেউ করে না।
একদম। ঢেঁড়স খাবে, আবার কুমড়োও খাবে, সবই।
কত কিছু আমাকে আমার জন্য করেছে দেখো।
কোনো কিছু না, অল্প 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 করে খাবে।
কোনটা রাখবো আর কোনটা খাবো।
অল্প অল্প করে খাও, মানে বেশি খাওয়ার দরকার নেই।
যা কুমড়োর তরকারি দাও।
বাবু এ মাছ খায়? বাবু বেলে মাছ খাও তুমি?
বেলে মাছ প্রথমে না বলে সব জিনিস, তারপরে সব খায়।
টাকা ভেঙে যাচ্ছে আগের থেকে দে।
হ্যাঁ ভালো দেখে।
নরম মাছটা, নরম এই জন্য।
হ্যাঁ
হ্যাঁ, এতে একটা কাঁটা ওই নরম, তাও।
ওদের আমার শুধু আলু আর দুটো কুমড়ো, মাছ না,
হ্যাঁ
কেন
কেন
মাছ খাই না, খেতে পারে না।
ডিমও খায় না, মাছও সেরকম চাহিদা নেই।
না, ওনাকে শুধু দিয়ে দিলেই হয়ে গেল।
আলু সেদ্ধই তো ডিমান্ড করছে শুধু।
হ্যাঁ
রাত্রে প্রতিদিন আলু সেদ্ধ।
আমি রাত্রে প্রতিদিন আলু সেদ্ধ খাই বাবা,
হ্যাঁ, বাড়িতেও তাই করে।
এখনো সুগার টুগার নেই
সুকান্ত মাছটা দেখো তো ঠিক আছে নাকি,
হুম হুম।
বুঝতে পারছো টেস্ট?
সুকান্ত বুঝতে পারে না দাদু
না ওইরকম।
সুকান্ত বুঝতে পার বললে হবে,
এমনি খারাপ হলে সেটা বুঝতে পারবে, যেটা
সুকান্ত দিদা বুঝতে পারে,
এক খুশি দিলাম
ভালো হলে বুঝতে পারবে না। মাসিমার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে ভালো হলে সুকান্ত বুঝতে পারবে না।
অল্প একটু ঝোল দিই।
দিদাকে খাইয়ে দেখতে হবে।
ভালো হলে বুঝবে।
এরকম
আর না দিদি,
এই ব্যাপার
সুকান্ত কি
না না আমি কোনো খারাপ বলিনি ভাই।
না, ভালো বলনি।
খারাপ বলেনি, ভালো বলেনি।
তুই একটা নিয়ে বাবা, বাবা তুমি একটা নাও।
দে দে, ওরা একটা দে, তুই একটা নে।
আমারটা একটা তুলে দাও আমাকে।
ও মাছ ও খাবে না, ও মাছ।
বাবু নিবি?
হ্যাঁ
হ্যাঁ না।
আর দিও না, দিও না।
তো যাবো, হেঁটে হেঁটে
বলো মা,
হ্যাঁ পথে হাঁটি হবে।
যেতে হবে। হ্যাঁ
আমার এক পিস কুমড়োর টাকা দিয়ে দাও, এক পিস।
তুমি কুমড়োই মজে গেছো? নাও খেয়ে আস।
আমরা তো খাই, আমরা খাই বাড়িতে।
হ্যাঁ
কুমড়ো খোসা ভালো তো।
হ্যাঁ, কাঁচা কুমড়ো এইটুক যেগুলো আনে ও ওই নিয়ে আসে।
সুকান্ত বুঝতে পারো তখন কুমড়ো খেয়ে ওটা কি ভালো না খারাপ?
আচ্ছা, বাড়ি ওখানকার যে বাজারের কুমড়ো আর এই কুমড়োর ভিতরে ফারাক বুঝতে পারছো?
সত্যি কথা হ্যাঁ
বাজারের কুমড়ো আর এই কুমড়োর ভিতরে ডিফারেন্স,
হ্যাঁ
এর একটা আঠা থাকে, সঙ্গে সঙ্গে ভাঙা, সঙ্গে সঙ্গে রান্না করা।
হ্যাঁ, সেটা বুঝতে পারছি।
কুমড়োর যে একটা আঠা থাকে,
এটা একদম কাঁচা।
হুম হুম,
হ্যাঁ।
ওই আঠা শুধু রান্না করলে এর স্বাদই আলাদা।
স্বাদ আলাদা হয়।
তুমি যে নিরামিষই করো তাও ভালো লাগবে।
হুম।
একটু এই কুমড়ো, বাগানের কুমড়ো একদিন সয়াবিন দিয়ে খেতে হবে।
কিন্তু যদি দুদিন তোলা থাকে, দুদিন
খাওয়া দাওয়া তো চলছে, এবার আমরা যারা বাকি আছি সবাই একসঙ্গে খেতে বসবো। তো এই খাওয়া দাওয়া করছে আর দেখছি আর ভাবছি যে এইগুলোই স্মৃতি হয়ে থাকবে, মানে মনে পড়বে পরের সাঁঝে কিন্তু আর কাউকে পাবো না এইখানে খেতে বসার জন্য।
না।
তো কি করা যাবে, এটাই নিয়ম। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।